মানে আমি বলবো এটা একটা অসুখ্য সরকার চলছে ইউনিয়ন আন্তর্জাতিক সংগঠনভুক্ত সংগঠন ইউনিয়ন জার্নালিস্ট ইউনিয়নের মেসেজ আছে বার্তা আছে আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সবচেয়ে বড় সংগঠন এই রাজ্যে এবং সারা রাজ্যে আমরা কাজ করছি সরবভাবে কাজ করি আমরা শুধুমাত্র রাতের বেলা বিভিন্ন গ্রুপে বিবৃতি দিয়ে আমরা বসে থাকি না হোয়াটসঅ্যাপ গ্রুপে বিবৃতি দিয়ে আমরা বসে থাকি না এই জন্য আমরা চাই সারা বছর প্রত্যেকটা সমস্যার সাথে সাংবাদিক অসুস্থতার সাথে আক্রান্ত হওয়ার সাথে সংবাদপত্র ভবনে আক্রান্ত হওয়ার সাথে রাজ্য হোক বৈরাজ্য হোক এটার সাথে আমরা আছি সেটাই আমাদের মেসেজ আছে আমি একটু সেটাকে আমরা ত্রিপুরা ইউনিয়ন তীব্র ভাষায় নিন্দা এবং জানাই আমি জাস্ট একটা কথা বলবেন তারপরে আমাদের সহসভানে একটু বলবেন যে আপনারা জানেন যে সাতটা টিভি চ্যানেলকে ওনারা বন্ধ করে দিয়েছে সুপ্রিম কোর্টে মামলা করে দিয়েছে সাতটা টিভি চ্যানেল ভারতের এর মধ্যে ত্রিপুরারও আমাদের হেডলাইনস ত্রিপুরা রয়েছে বিহীন আমরা অতীতে কখনোই দেখিনি এ ব্যাপারে আমাদের সামনে বলবেন আমাদের তাদের উদ্দেশ্য এবং কর্মসূচি সম্পর্কে কাজ করতে পারে এবং তাদের স্বার্থ সুরক্ষিত হয় আর দ্বিতীয় হচ্ছে সাংবাদিক কল্যাণ এবং তাদের পরিবার সহ আমরা যে কল্যাণ কর্মসূচি নিয়ে নানাভাবে সহযোগিতামূলক আজকে একটি অনুষ্ঠান হবে যেখানে আমরা সাংবাদিক এবং সাংবাদিক পরিবারের কল্যাণ সুযোগ যতগুলি মানে প্রচেষ্টা আমাদের আছে সেটা একটা প্রতিফলন ঘটবে আর বাংলাদেশ নিয়ে আমরা বলছি এই কারণে বাংলাদেশ সামগ্রিক পরিস্থিতি নিয়ে ভারত সরকার যথেষ্ট বাকিবহন এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যথাবিদ ব্যবস্থা নিচ্ছে প্রতিক্রিয়া দিচ্ছে আমাদের একটাই কথা যে যেখানে সংবাদপত্র আক্রান্ত যেখানে সাংবাদিকরা আক্রান্ত সেখানে আমরা নীরবে বসে থাকতে পারি না এখন আমরা বসে নেই ইতিমধ্যে আমরা নানাভাবে কর্মসূচি পালন করেছি আজকের কর্মসূচি সেই ধারাবাহিকতার অঙ্গ আমরা বাংলাদেশ সরকারের কাছে বর্তমান যে অন্তর্ অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামীতে একটা নির্বাচন হতে যাচ্ছে ফেব্রুয়ারিতে এর মাধ্যমে যে নতুন সরকার প্রতিষ্ঠিত হবে এই সরকারের কাছে আবেদন এবং দাবি জানাব যাতে সংবাদ মাধ্যম সাংবাদিক এবং সাংবাদিকদের যে প্রতিষ্ঠান এবং তাদের সাংবাদিকদের পরিবার তারা যাতে সুরক্ষিত থাকে এবং এই রকম ঘটনা এইরকম বা নির্লজ্জ ঘটনা এরকমভাবে যে একটা পুরো অফিস জ্বালিয়ে দেওয়ার ঘটনা পৃথিবীতে বিরল এবং আমরা মনে করি এর সাথে একটা গভীর ষড়যন্ত্র জড়িত এই ষড়যন্ত্র উন্মোচন উন্মোচন করে দোষীদের যাদের যথাবিহিত শাস্তি প্রদান করা হয় এ বিষয়ে সরকার বাংলাদেশ সরকার সচেষ্ট হবে আর সাংবাদিকদের সম্পর্কে সমস্ত কিছুতে সাংবাদিকরা আক্রান্ত হোক বা তাদের কল্যাণ সমর্থ কিছুতে ত্রিপুরা জানালিস্ট ইউনিয়ন পাশে আছে ধন্যবাদ আমরা দেখেছি যে গত কয়েক বছর ধরে বাংলাদেশ সহ বেশ কয়েকটা জায়গাতে সংবাদপত্র অফিসে আগুন ধরে দেওয়া হয়েছে ভাঙচুর করা হচ্ছে আমাদের রাজ্যও হয়েছে গত কয়েক বছর আগে প্রতিবেদী কলমে হয়েছে বাংলাদেশে সর্বশেষ হয়েছে ভোরের আলো ডেলি স্টারের প্রথম আলো এবং ডেলি স্টারে হয়েছে তো এর আগেও বেশ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে গোটা বিশ্বে ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়ন আমাদের একটা সর্বভারতীয় সংগঠন তো এটার উদ্যোগের ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা এটার আজকে আয়োজন করেছি যে যেভাবে গোটা বিশ্বে দেশে প্রথম আলো এবং স্টারে আগুন করে দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের অনেক সাংবাদিকদের হত্যা করা হয়েছে এবং জেলে আছে ওই দেশ বাংলাদেশের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক এখনও জেলে বন্দী আছে কোনো বিচার হচ্ছে না ঢাকা প্রেস ক্লাবের কর্মসূচি কালো বেচ পরে আমরা সিনিয়র সাংবাদিকরা রয়েছেন জুনিয়ররাও রয়েছেন তো আমরা একটা বার্তা দিতে চাই যে গোটা বাংলাদেশকে একটা বার্তা দিতে চাই যে যারা এগুলো কাজ কাজ করছেন এবং বাংলাদেশের জেলে যারা বন্দি আছেন সাংবাদিক অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে কোনো বিচার হয়নি ওনারা যাদেরকে বন্দি রাখা হয়েছে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক এবং যেসব প্রত্যেক অফিস দুটো খুব প্রথম সারির কাগজ দুটোকে পুড়িয়ে দেওয়া হয়েছে এগুলোকে যাতে সরকার যাতে নিজেদের খরচায় ওদেরকে তৈরি করে দেওয়া হয় পুনর্গঠন করে এবং প্রকাশনা যাতে কোনো বাধা সৃষ্টি না হয় এবং একজন সাংবাদিক উপর যাতে কোনো আক্রমণ না হয় এগুলোর প্রতীকী প্রতিবাদের জন্য আজকে আমরা এই প্রতিবাদ আয়োজন করেছি এবং ওইখানে ওই দেশের যারা সাংবাদিকরা আছে তারা যাতে স্মুথলি কাজ করতে পারে ওরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে বাংলাদেশে যারা সাংবাদিকরা আছেন বিশেষ করে আমি একটু স্পষ্টভাবে বলতে চাই যারা হিন্দু সাংবাদিকরা আছেন ওনারা এখন বাড়ির থেকে বেরোতে পারেন না ওনারা কাজ করতে পারছেন না ওনারা একদম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এই মেসেজটা আমরা ওদেরকে দিতে চাই যে আমরা প্রতিবেশী আমরা ওনাদের পাশে আছি আপনা আমরা আপনারা কাজ করুন আমরা আপনাদের জন্য প্রতিবাদ করব গোটা দেশে আমাদের এই প্রতিবাদ আজকে যাবে একটা মেসেজ যাবে এবং যাতে আপনারাও যাতে জন্য এবং আপনারা যাতে সত্যি ঘটনা বাংলাদেশের করতে পারেন সাংবাদিকতাটা সঠিকভাবে করতে পারেন স্বাধীনভাবে করতে পারেন অনেক সাংবাদিক কর্মচ্যুত হয়েছে অনেক সাংবাদিক এখন আর কোনো রুটি রোজগার নেই এগুলোর সব কিছুর প্রতিবাদে আজকে আমরা একটা মেসেজ দিতে চাই ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে আমরা একটা মেসেজ দিতে দিতে চাই এভাবে সংবাদপত্র যেখানেই হোক যে রাজ্যেই হোক এটা ত্রিপুরায় হোক বাংলাদেশে হোক কলকাতায় হোক দিল্লিতে হোক যেখানেই হোক আমরা দেখেছি যে উত্তর উত্তরপ্রদেশেও কিছুদিন আগে একজন সাংবাদিককে হত্যা করা হয়েছে এগুলোকে আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা একজন স্ট্রং সংগঠন আমরা শুধু বিবৃতি সর্বস্ব সংগঠন না যে একটা বিবৃতি দিয়ে আমরা খালাস হয়ে যাব আমরা এই জন্য আমরা সব প্রতিটি ক্ষেত্রে আমাদের প্রতিবাদ আপনারা জানেন অতীতেও যে যেসব সাংবাদিক আক্রান্ত হয়েছে রাজ্যে এবং এবং এই যে যেসব কর্তৃকমিশে আক্রান্ত হয়েছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন প্রথম সাথে সাথে ছুটে যায় আক্রান্ত হওয়ার সাথে সাথে ছুটে যায় আমরা একটা সরব সংগঠন আমরা শুধু নীরব এবং কাগজই সংগঠন না এটা আজকে আবার আমরা একটা মেসেজ দিতে চাই আগামী দিনেও যদি এরকম কিছু হয় ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নে যারা আছে আমরা এইভাবেই আমরা রাস্তায় নামবো এইভাবে আমরা প্রতিবাদ করব এখানে প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ জানাতে এসেছি শুধু তাই নয় সারা পৃথিবীতে যত যত জায়গায় যত দেশে সাংবাদিকরা আক্রান্ত হচ্ছেন জার্নালিস্ট ইউনিয়ন অফ ইন্ডিয়া তার প্রতিবাদ করে থাকে আমরা সেই জন্যই আজকে প্রতিবাদ করছি আর সব থেকে বেশি স্পর্শকাতর যেহেতু একেবারে আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের ঘরের মধ্যে ঘর বলা যায় বাংলাদেশ বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে হিন্দু সাংবাদিক শুধু নয় হিন্দু সম্প্রদায়ের লোকরা সব থেকে বেশি আক্রান্ত হচ্ছে এবং বাংলাদেশের যারা গণতন্ত্র গণতন্ত্রপ্রিয় মানুষ যারা স্বাধীন সত্তা বিশ্বাস করে তারাও কিন্তু আক্রান্ত হচ্ছে আমরা প্রতি ঘট সবটা ঘটনায় নিন্দা করছি আমরা তাছাড়া আমাদের ভারতবর্ষের হাইকমিশনগুলি পর্যন্ত আসছে সেখানে মানে ইয়ে নয় নিরাপদ নয় হাইকমিশনে আক্রমণ করা হচ্ছে খুলনাতে একজন সাংবাদিককে গুলি করে হত্যা করা হয়েছে সেই পরিপ্রেক্ষিতে আমরা এখানে চুপচাপ বসে থাকতে পারি না আমরা আমাদের ভাতৃপ্রতিম আমাদের ফেটার্নিটি যেখানেই সাংবাদিকরা আক্রান্ত হবে সেখানেই আমরা প্রতিবাদ করব আমরা আশা করি আমাদের এই প্রতিবাদের একটা বার্তা আমরা বাংলাদেশ হাই কমিশনে আমরা যদি পৌঁছাতে পারি তাহলে মনে হয় ভালো হবে আমাদের প্রতিবাদটা আমরা জানাতে পারবো আর ওই দেশে হিন্দুদের জন্য আমাদের রাজ্যের আমাদের দেশের সরকারকেও আমি বলবো কিছু পদক্ষেপ গ্রহণ করার জন্য ওদের নিরাপত্তার ব্যবস্থা নিয়ে কিছু কাজ করার জন্য ওই ইতিমধ্যেই ভারত সরকার কিছু কিছু পদক্ষেপ নিয়েছেন আরও বেশি করে করার জন্য সেটা বলবো এর পাশাপাশি আমি আরেকটা কথা বলতে চাই বাংলাদেশে তো বিশালভাবে ব্যাপারটা হচ্ছে কিন্তু বিচ্ছিন্নভাবে হলেও ছোটো ছোটো ঘটনা হলেও আমাদের রাজ্যেও কিন্তু সাংবাদিকরা অনেক ক্ষেত্রে আক্রান্ত হচ্ছেন আমরা কিন্তু সেই সমস্ত ঘটনারও আমরা প্রতিবাদ করি আমাদের সাংবাদিকদের বিরুদ্ধে রটিয়ে রুটিয়ে চ্যানেলকে আজকে প্রিভিলিজ আনা হয়েছে আমরা তার বিরুদ্ধে সম্পূর্ণ প্রতিবাদ করি প্রিভিলিজের বিরুদ্ধে মৌরবার কিছু সংখ্যক সাংবাদিক আছেন তাদের বাড়িঘরে জায়গা পর্যন্ত তারা ইয়ে করছে মানে নিয়ে নেওয়ার চেষ্টা করছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ রইল এছাড়া রাজ্যের যে প্রান্তেই সাংবাদিক আক্রান্ত হচ্ছেন আমরা সবগুলি ঘটনার প্রতিবাদ জানাই ভবিষ্যতে এইগুলি থেকে বিরত থাকার জন্য আমরা সরকারেরও আমরা দৃষ্টি আকর্ষণ করতে চাই যাতে এখানে নিরাপদে সবাই কাজ করতে পারে বর্বরতা আমি আগেও বলেছি যে ইউনিট সরকার একটা স্বৈরাচারী শাসক একটা বর্বর শাসক যেভাবে সাংবাদিকদের গণতন্ত্রকে স্তব্ধ করে দেওয়া হচ্ছে এটা একটা মানে আমি বলবো এটা একটা অসূক্ষ সরকার চলছে এই ইউনিয়ন আন্তর্জাতিক সংগঠনভুক্ত সংগঠন ইউনিয়ন জার্নালিস্ট ইউনিয়নের মেসেজ আছে বার্তা আছে আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন সবচেয়ে বড় সংগঠন এই রাজ্যে এবং সারা রাজ্যে আমরা কাজ করছি সরবভাবে কাজ করি আমরা শুধুমাত্র রাতের বেলা বিভিন্ন গ্রুপে বিবৃতি দিয়ে আমরা বসে থাকি না হোয়াটসঅ্যাপ গ্রুপে বিবৃতি দিয়ে আমরা বসে থাকি না এই জন্য আমরা বুঝতে চাই সারা বছর প্রত্যেকটা সমস্যার সাথে সাংবাদিক অসুস্থতার সাথে আক্রান্ত হওয়ার সাথে সংবাদপত্র ভবনে আক্রান্ত হওয়ার সাথে রাজ্য হোক বৈরাজ্য এটার সাথে আমরা আছি সেটাই আমাদের মেসেজ আছে আমি একটু সংক্ষিপ্ত সেটাকে আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্ষা জানাই আমি জাস্ট একটা কথা বলবো তারপর আমাদের সহসভা নেত্রী একটু বলবেন যে আপনারা জানেন দেশের ষাটটা টিভি চ্যানেলকে ওনারা বন্ধ করে দিয়েছে সুপ্রিম কোর্টে মামলা করে দিয়েছে ষাটটা টিভি চ্যানেল ভারতের এর মধ্যে ত্রিপুরারও আমাদের হেডলাইন্স ত্রিপুরা রয়েছে আমাদের বিরুদ্ধে একটা সুপ্রিম বাংলাদেশ সুপ্রিম কোর্টে একটা মামলা করে দেওয়া হয়েছে এবং এইসব যে করা হচ্ছে ওই দেশে থেকে এই দেশের সাংবাদিকদের কন্ট্রোধ করার চেষ্টা হচ্ছে এগুলো নজিরবিহীন আমরা অতীতে কখনোই দেখিনি এ ব্যাপারে আমাদের সামনে বলবেন আমাদের সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন চিত্রা রায় মহাদ তাদের উদ্দেশ্য এবং কর্মসূচি সম্পর্কে ত্রিপুরা জেলার্স ইউনিয়নের মূল উদ্দেশ্য হচ্ছে সাংবাদিকদের অধিকার সংরক্ষণ স্বাধীনভাবে যাতে তারা কাজ করতে পারে এবং তাদের স্বার্থ সুরক্ষিত হয় আর দ্বিতীয় হচ্ছে সাংবাদিক কল্যাণ এবং তাদের পরিবার সহ আমরা যে কল্যাণ কর্মসূচি নিই নানাভাবে সহযোগিতামূলক আজকে একটি অনুষ্ঠান হবে যেখানে আমরা সাংবাদিক এবং সাংবাদিকদের পরিবারের কল্যাণ সুযোগ যতগুলি মানে প্রচেষ্টা আমাদের আছে সেটা একটা প্রতিফলন ঘটবে আর বাংলাদেশ নিয়ে আমরা বলছি এই কারণে বাংলাদেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে ভারত সরকার যথেষ্ট বাকিবহল এবং ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যথাবিদ ব্যবস্থা নিচ্ছে প্রতিক্রিয়া দিচ্ছে আমাদের একটাই কথা যে যেখানে সংবাদপত্র আক্রান্ত যেখানে সাংবাদিকরা আক্রান্ত সেখানে আমরা নীরবে বসে থাকতে পারি না এবং আমরা বসে নেই ইতিমধ্যে আমরা নানাভাবে কর্মসূচি পালন করেছি আজকের কর্মসূচি সেই ধারাবাহিকতার অঙ্গ আমরা বাংলাদেশ সরকারের কাছে বর্তমান যে অন্ত অন্তর্বর্তীকালীন সরকার এবং আগামীতে একটা মাধ্যমে যে নতুন সরকার প্রতিষ্ঠিত হবে এই সরকারের কাছে আবেদন এবং দাবি জানাব যাতে সংবাদ মাধ্যম সাংবাদিক এবং সাংবাদিকদের যে প্রতিষ্ঠান এবং তাদের সাংবাদিকদের পরিবার তারা যাতে সুরক্ষিত থাকে এবং এই রকম ঘটনা এরকম মানে নির্লজ্জ ঘটনা এরকমভাবে যে একটা পুরো অফিস জ্বালিয়ে দেওয়ার ঘটনা পৃথিবীতে বিরল এবং আমরা মনে করি এর সাথে একটা গভীর ষড়যন্ত্র জড়িত এই ষড়যন্ত্র উন্মোচন করে দোষীদের যাতে যথাবি শাস্তি প্রদান করা হয় এ বিষয়ে সরকার বাংলাদেশ সরকার সচেষ্ট হবে আর সাংবাদিকদের সম্পর্কে সমস্ত কিছুতে সাংবাদিকরা আক্রান্ত হোক বা তাদের কল্যাণ সমস্ত কিছুতে ত্রিপুরা জানালিস্ট ইউনিয়ন পাশে আছে এবং আমরা দেখেছি যে গত কয়েক বছর ধরে বাংলাদেশ সহ বেশ কয়েকটা জায়গাতে সংবাদপত্র অফিসে আগুন ধরে দেওয়া হয়েছে ভাঙচুর করা হচ্ছে আমাদের রাজ্যও হয়েছে গত কয়েক বছর আগে প্রতিবেদী কলম্ব হয়েছে বাংলাদেশে সর্বশেষ হয়েছে ভোরের আলো ডেলি স্টারের প্রথম আলো এবং ডেলি স্টারে হয়েছে তো এর আগেও বেশ কয়েকটা ইনসিডেন্ট হয়েছে গোটা বিশ্বে ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়ন আমাদের একটা সর্বভারতীয় সংগঠন তো এটার উদ্যোগে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন আমরা এটার আজকে আয়োজন করেছি যে যেভাবে গোটা বিশ্বে এবং সর্বশেষ বাংলাদেশে প্রথম আলো এবং ডেলিস্টারে আগুন করে দেওয়া হয়েছে এবং সাংবাদিকদের অনেক সাংবাদিকদের হত্যা করা হয়েছে এবং জেলে আছে ওই দেশের বাংলাদেশের নির্বাচিত একজন সাধারণ সম্পাদক এখনও জেলে বন্দি আছে কোনো বিচার হচ্ছে না ঢাকা প্রেস ক্লাবের এটার প্রতিবাদে এগুলোর সবগুলোর প্রতিবাদে আজকে আমরা এই প্রতিবাদ মৌন প্রতিবাদ কর্মসূচি কালো বেজ পরে আমরা আয়োজন করছি এটা প্রতীকী প্রতিবাদ ত্রিপুরা জাহিক এটা প্রতীকী প্রতিবাদ আমাদের এখানে সবাই সিনিয়র সাংবাদিকরা রয়েছেন জুনিয়ররাও রয়েছেন তো আমরা একটা বার্তা দিতে চাই যে গোটা বাংলাদেশকে একটা বার্তা দিতে চাই যে যারা এগুলো কাজ কাজ করছেন এবং বাংলাদেশের জেলে যারা বন্দি আছেন সাংবাদিক অনেক সাংবাদিককে হত্যা করা হয়েছে কোনো বিচার হয়নি ওনারা যাদেরকে বন্দি রাখা হয়েছে অবিলম্বে তাদের মুক্তি দেওয়া হোক এবং যেসব প্রত্যেক অফিস দুটো খুব প্রথম সারির কাগজ দুটোকে পুড়িয়ে দেওয়া হয়েছে এগুলোকে যাতে সরকার যাতে নিজেদের খরচায় ওদেরকে তৈরি করে দেওয়া হয় পুনর্গঠন করে এবং প্রকাশনা যাতে কোনো বাধার সৃষ্টি না হয় এবং একজন সাংবাদিক উপর যাতে কোনো আক্রমণ না হয় এগুলোর প্রতীকী প্রতিবাদের জন্য আজকে আমরা এই প্রতিবাদ আয়োজন করেছি এবং ওইখানে ওই দেশের যারা সাংবাদিকরা আছে তারা যাতে স্মুথলি কাজ করতে পারে ওরা যাতে স্বাধীনভাবে কাজ করতে পারে বাংলাদেশের যারা সাংবাদিকরা আছেন বিশেষ করে আমি একটু স্পষ্টভাবে বলতে চাই যারা হিন্দু সাংবাদিকরা আছেন ওনারা এখন বাড়ির থেকে বেরোতে পারেন না ওনারা কাজ করতে পারছেন না ওনারা একদম আতঙ্কের মধ্যে দিন কাটাচ্ছেন এই মেসেজটা আমরা ওদেরকে দিতে চাই যে আমরা প্রতিবেশী আমরা ওনাদের পাশে আছি আপনা আমরা আপনারা কাজ করুন গোটা দেশে আমাদের এই প্রতিবাদ আজকে যাবে একটা মেসেজ যাবে এবং যাতে আপনারাও